আফ্রিদি
ক্রিমিনাল।
3 লাখ টাকা দেওয়া হয়।
ক্যাম্পেইন করতেছেন। তৌহিদ আফ্রিদি
আমাকে বাসার নিচে নামাই।
তুই আমাকে চিনোস?
সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়ায় কিছু ইনফ্লুয়েন্সারের ভূমিকা নিয়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা। বিশেষত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ উদ্দিন আফ্রিদি ও সোলাইমান সুখনের বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো ঘিরে তৈরি হয়েছে নতুন বিতর্ক। অভিযোগ উঠেছে, তারা ছাত্র আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য অর্থের বিনিময়ে ভিডিও তৈরি করতে প্রভাবিত করেছেন। কেউ যদি তাদের বিরুদ্ধে যেত, তাকে নানাভাবে হয়রানি করা হতো। সম্প্রতি আফ্রিদির এমন সব তথ্য ফাঁস হয়ে নেট দুনিয়ায় সৃষ্টি হয়েছে বেশ আলোচনা সমালোচনার।
মানে ফেসবুক থেকে 90% রিমুভ করলেও হয়।
আন্দোলনের সময় যখন সারা দেশ উত্তাল, তখন তৌহিদ উদ্দিন আফ্রিদির নেতৃত্বে একদল কন্টেন্ট ক্রিয়েটর ও টিকটকার মিলে শেখ হাসিনার ঘনিষ্ঠদের সাথে হাত মিলিয়ে ছাত্র জনতার আন্দোলনের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেন। যারা এই ষড়যন্ত্রে যুক্ত হয়নি এবং যারা আন্দোলনের পক্ষে কথা বলেছেন তাদেরকে হুমকি দেওয়া হয়। এমনকি সোশ্যাল মিডিয়ায় আফ্রিদির বিরুদ্ধে কথা বলার জন্য একজন কন্টেন্ট ক্রিয়েটরকে জেলে পর্যন্ত যেতে হয়। Social media influencer Abdullah Al Imran আগেই সতর্ক করেছিলেন যে কিছু ইনফ্লুয়েন্সারদের ভূমিকা সন্দেহজনক। তিনি এক পোস্টে ইঙ্গিত দিয়েছিলেন, অনেক ইনফ্লুয়েন্সারই নিজেদের স্বার্থ এবং টাকার লোভে কাজ করছেন, যা পরবর্তীতে প্রমাণিত হয়েছে। একাধিক গোপনীয় মিটিংয়ে আফ্রিদি ও তার ঘনিষ্ঠরা ইনফ্লুয়েন্সারদের টাকার বিনিময়ে ছাত্রদের বিরুদ্ধে ভিডিও বানাতে বাধ্য করেন। এর প্রথম উদাহরণ হিসেবে টিকটকার তাহমিনা চৌধুরী প্রীতি একটি ভিডিও প্রকাশ করেন, যেখানে তিনি ছাত্র আন্দোলনের বিপক্ষে কথা বলেন। তবে এই ভিডিওর উদ্দেশ্য দ্রুতই প্রকাশ পায় এবং শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর প্রীতির বাড়িতে হামলার ঘটনা ঘটে। আফ্রিদি এবং তার সহযোগীদের বিরুদ্ধে আরও অভিযোগ উঠেছে, যেখানে বলা হচ্ছে আফ্রিদি অফিসে ডেকে ইনফ্লুয়েন্সারদের টাকা দিয়ে তাদের কথা মতো ভিডিও বানাতে চাপ দেন। যারা এই চাপ মেনে নেয়নি তাদের প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তার মাধ্যমে হুমকি দেওয়া হয়েছে।
তুমি আফ্রিদিকে নিয়ে একটা পোস্ট দিয়েছো, এটা ওই পোস্টটা দেখার দরকার।
সম্প্রতি আবদুল্লাহ আল ইমরান এক কল রেকর্ড প্রকাশ করেছেন, যেখানে আফ্রিদির সাথে তার কথোপকথন শোনা যায়। এতে আফ্রিদি তাকে ডিবি প্রধান হারুনের ভাইরাল হওয়া ভিডিও সোশ্যাল মিডিয়া থেকে মুছে ফেলতে বলেন এবং বিনিময়ে মোটা অঙ্কের টাকা দেওয়ার প্রস্তাব করেন।
হ্যাঁ ভাই, কথা বললাম, ওরা বললো যে ভাই এটা পসিবল হবে না, কারণ হচ্ছে অনেক জায়গায় চলে গেছে, তো অনেকে রাইট ম্যানেজারে আছে, সো এতগুলো ভিডিও আসলে এগুলো এভাবে রিমুভ করতে পারবে না।
হ্যাঁ, মানে মানে ফেসবুক থেকে 90% রিমুভ করলেও হয়।
এছাড়াও সোশ্যাল মিডিয়ায় অন্যান্য ইনফ্লুয়েন্সারদের নামেও নানান অভিযোগ উঠেছে, যার মধ্যে আছেন তাসরিফ, রাফসান, নাতালিয়া হাবিব এবং আরও অনেকে। এই সমস্ত ঘটনা সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে এবং ছাত্র আন্দোলনের পক্ষে থাকা নেটিজেনরা দাবি করছেন ধীরে ধীরে সকল সত্য উন্মোচিত হবে, মুখোশ পরা সব চরিত্রের পরিচয় সামনে আসবে।
মনুষ্যত্ববিহীন নিকৃষ্ট অমানুষটা আর এস ফাহিম নিজেও ছাত্রলীগদের সাথে এই সকল হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল।
আমার কাছে মনে হয় কি জানেন ভাই, সবাই ক্রিমিনাল।